আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে চলে গেলেন। চোখ ভরা পানি দিল্লি রাজদরবারে চলে গেলেন। সবাই উঠে দাঁড়িয়ে পড়ে, সবাই উঠে দাঁড়িয়ে পড়ে। আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিষেধ করে দিলেন, হুজুর আমার মানা করে দিলেন, ওটা লাগবে না, বসে দাও বসে দাও, দাঁড়ানো লাগবে না। আজকে আমি পীর হিসাবে নয়, আজকে আমি আসামি হিসাবে এসেছি, সম্মান করা লাগবে না, তাজিম দেওয়া লাগবে না। আজকে দিল্লির রাজদরবারে আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বাদশা হিসাবে নয়, আসামি হিসাবে এসেছি।
আমাকে দেখে দাঁড়াতে হবে না, আজকে পীর নয়, আমি একজন আসামি। মেয়েটার কাছে, এই মেয়ে কে তুমি? আমি তোমাকে তো চিনিও না, কেন তো হমর দাও? ও আমার সাথে সম্পর্ক করে বাচ্চা হলে এখন অস্বীকার করছে। হুজুর টুক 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 করে কাঁদতে কাঁদতে বার হয়ে গেল। সাক্ষী করে হুজুরে তো সাক্ষী না, কে দেবে? খাদিম বলে হুজুর ঘোড়ার পিঠে ওঠেন, চিনে টেনে হুজুর বললেন আজকে দিল্লি হেঁটে হেঁটে ঘুরবো। হুজুর যখন দিল্লির রাজপথে নামতেন দোকানগুলো সব বন্ধ হয়ে যেত, বাড়ির মেয়ে রাস্তায় থাকতো না, রুমের মধ্যে ঢুকে যেত। দিল্লি হেঁটে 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 ঘুরতে ঘুরতে বেশ কিছুটা গিয়ে আজমির শরীফের দিকে তাকিয়ে কাঁদছে। তখন খাজা হুজুর হায়াতে ছিলেন, হুজুর আমি মঈনুদ্দিন লাওয়ারিস না,
আমি মঈনুদ্দিন, আমি কুতুবউদ্দিন, আমি লাওয়ারিস না,
যে যা পারবে তোহমত লাগিয়ে চলে যাবে। আপনি আমার পীর হায়াতে আছেন হুজুর, আমি কুতুবউদ্দিন লাওয়ারিস না,
বিচার আপনাকে করতে হবে।
আমি কুতুবউদ্দিন লাওয়ারিস না।
হুজুর আমার বাড়িতে ঘুমিয়ে গেলেন, হুজুর আমার বাড়িতে চলে গেলেন, হুজুর আমার বাড়িতে গভীর রাত্রিরে শুয়ে পড়লেন। ও যুবক, ও আমার মুরব্বী বাবা, আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবরের মধ্যে দেখতে পেলেন আল্লাহর ওলি গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দিদার হয়ে গেল। গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও বাবা কুতুবউদ্দিন, আমি মঈনুদ্দিন তোমার বিচারে আসবো বাবা, আমি মঈনুদ্দিন তোমার বিচারে আসবো বাবা, দুঃখ তুমি নিও না বাবা, কষ্ট তুমি নিও না বাবা। ও বাবা কুতুবউদ্দিন, আমি মঈনুদ্দিন তোমার বিচারে আসবো।
হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজে পড়ে রাজ দরবারে চলে গেলেন। রাজ দরবারে পৌঁছে গেলেন। আমাকে তিন দিনের সময় দেওয়া হোক, এই বিচারে আমার পীর আসবে, আজমির শরীফ থেকে আমার পীর এই বিচারে আসবে। পিছন থেকে আওয়াজ এসে গেল, রুহানি কথা আমাদের শোনাবে না। কে আখেরাতে দিল্লি জমিনে আজমির শরীফে গিয়ে আবার দিল্লি ফিরে আসলো, কে সংবাদ খানা দিল? ও যুবক, আল্লাহর ওলি হযরত বাদশা শামসুদ্দিন রহমাতুল্লাহ বলে দিয়ে তিন দিনের জন্য কোর্টকে স্থগিত করে দেওয়া হলো। আগামীকাল বিচার, আজকে আসরের পরে মাগরিবের আগে আজমির শরীফ থেকে কাফেলা চলে আসলো, কাফেলা দিল্লি পৌঁছে গেল। আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বড্ড খুশি হয়ে গেলেন, বড্ড আনন্দিত হয়ে গেলেন। আমার পীর এসেছে, আমার পীর এসেছে। গোটা কাফেলা দেখে পীরকে চিনতে পেরে না, চোখ ভরা পানি নিয়ে গেলে, চোখ ভরা পানি নিয়ে গেলে। ও যুবক, মাগরিবের সময় হয়ে গেল। আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নামাজে দাঁড়িয়ে গেলেন, ইমামের জায়গায় দাঁড়িয়ে গেলেন। ও যুবক, নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরিয়ে গেলেন। পিছনে কাতারে গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ জামাতে ছেড়ে দিয়েছিল, একা একা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
পিছনে দুই রাকাত নামাজ উনি পড়ছে, তিন রাকাতে এক রাকাত পেয়েছেন জামাত, দুই রাকাত পান নাই। খুশি হয়ে গেল, পীর এসে গেছে। সুবহানাল্লাহ বললেন না? পীর এসে গেছে। নামাজ শেষ হলো, খাজা হুজুর বলে খবর দাও, আগামীকাল ফজরের পরে বিচার হবে। ঈশার নামাজের পরে পীর গেলে রুমের মধ্যে কদমের কাছে বসে ঝরঝর করে কাঁদছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ। হুজুর আপনি আমাকে যা বলেছেন তাই করেছি, আমি তো ধনীর ছেলে, শুকোতে বলেছেন শুকিয়েছি, রাত জেগে ইবাদত করতে বলেছেন করেছি, রোজা রাখতে বলেছে রোজাও রেখেছি। হুজুর এই বয়সে এই তহমত আর সহ্য হয় না, চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, এই বয়সে এই তহমত। খাজা হুজুর তাম্বি করে, এই এই তোমার ইজ্জত বেশি না হযরত ইউসুফ আলাইহিস সালামের ইজ্জত বেশি? ইউসুফ নবী জানো না, ইউসুফ নবীর নামে জেনা তহমত দিয়েছিল। তোমার ইজ্জত বেশি না মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বলে হুজুর মা আয়েশা, তুমি জানো না মা আয়েশার নামে জেনা তহমত দিয়েছিল? তোমাদের আমার থেকে তো কানাদের ইজ্জত বেশি। থামো তুমি। ফজরের নামাজ হয়ে গেল, হাতটা ধরে পীর টুকটুক করে দিল্লির রাজ দরবারে যাতে বিচার হবে। খাজা হুজুর বাইরে বার হয়ে কেঁদে ফেললেন। হুজুর আপনি কাঁদেন? কুতুবউদ্দিন এরা এত বড় লেবু খারাপ, আমি এদের উপর আশা করেছিলাম এরা আমার কুতুবউদ্দিনের শান দেখতে আসবে, না না, এরা যে কাতার দিয়ে আমার কুতুবউদ্দিনের বিচার দেখবে বলে। এরা এত বড় নেমো খারাপ, এরা আমার কুতুবউদ্দিনের শান নয়, এরা আমার কুতুবউদ্দিনের বিচার দেখতে এসেছে। টুক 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 করে নিয়ে রাজ দরবারে গিয়ে বসলেন, বিচার শুরু করো। মেয়েটা উঠে বলছে আমার সাথে নাজায়েজ সম্পর্ক করেছে, জেনা করেছে, এই দু মাসের বাচ্চা হয়েছে, এখন আমাকে আর নিচ্ছে না, ইনকার করছে, চেনো না চেনো। সাক্ষী আগিয়ে এসে যে খাজা হুজুর সাক্ষীদের দিকে তাকিয়ে, তোমরা আমার কুতুবউদ্দিনের বিরুদ্ধে সাক্ষী দেবে। এই যে খাজা হুজুর বললেন, ওদের জবান থেকে আর কথা বলা হচ্ছে না। শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ বললেন, সাক্ষী যদি না দিয়েছো শাস্তি জানো তো? চোখ দুটো নিচের দিকে, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, তাহাজ্জুদের সময় সময় বাড়ির পিছন থেকে ঢুকতে দেখেছি। ও মিটে গেল, খাজা হুজুর টুক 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 করে উঠে গেল। মেয়েটা সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, এই মেয়ে কে তুমি? তুমি আমার কুতুবউদ্দিন নাম তোহমত দাও, তুমি আমার কুতুবউদ্দিনকে চেনো? চেনো কেন তোহমত দাও? পিছন থেকে আওয়াজ আসে, নরম কথা বলে মন গলাবেন না, সাক্ষী তাকে পেশ করে।
নরম কথা বলে মন গলানো সাক্ষী করে।
বলে
আল্লাহ পাকের ওলি ও যুবক, ও আমার মুরব্বি বাপ, গরিবে বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি টুকটুক করে চলে গেলেন আল্লাহ পাকের দরবারে, সিজদায় পড়ে গেলেন, জার জার করে গেলেন, চোখে পানি ফেলে ফেলে গেলেন। ও রব্বি আল্লাহ, আমার কুতুবউদ্দিন তার নামে জেনা তওবা করা। ও রব্বি আল্লাহ, আপনি আমার কুতুবউদ্দিনের সম্মানটা রক্ষা করেন। ও রব্বি আল্লাহ, আমার কুতুবউদ্দিনের কোনো সাক্ষী নাই, আমার কুতুবউদ্দিনের কোনো সাক্ষী নাই। ও রব্বি আল্লাহ, আপনি আমার কুতুবউদ্দিনকে জানেন, আপনি আমার কুতুবউদ্দিনকে হেফাজত করেন। ও রব্বি আল্লাহ, বানি ইসরায়েলের নবীর জন্য যদি মাসুম বাচ্চা কথা বলতে পারে, মাসুম বাচ্চা কথা বলতে পারে, ও রব্বি আল্লাহ, আপনার হুকুমে কি এই দু মাসের বাচ্চাটা কথা বলতে পারে না, এই দু মাসের বাচ্চাটা কথা বলতে পারে না? আল্লাহ গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি টুকটুক উঠে গেলেন, বাচ্চা সামনে চলে গেলেন, বাচ্চা কাছে চলে গেলেন। ও বাবা মাসুম বাচ্চা, বলো বলো তোমার পিতা কে বাবা, তোমার বাপ কে বাবা? পিছন থেকে আওয়াজ এসে গেল, বাচ্চা ছেলে কি কথা বলে, দু মাসের বাচ্চা কি কথা বলে? আল্লাহর ওলি গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমাতুল্লাহ জানিয়ে দিয়ে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ও বাবা ছেলে, বলো বলো তোমার বাপ কে বাবা? ও বাবা বাচ্চা, বলো বলো তোমার পিতা কে বাবা? ও যুবক, আল্লাহ পাকের হুকুমে দু মাসের বাচ্চাদের কথা খুলে গেল, জবান খুলে গেল। দু মাসের বাচ্চা জানিয়ে দিয়ে, আল্লাহ পাকের ওলি আমার পিতা আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী আমার পিতা। ওই যে দূরে বসা অমুক দলের নেতা, অমুক দলের সর্দার, আল্লাহর ওলি আমার পিতা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী নয়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর, আমার পিতা উনি নয়, ওই দূরে বসে সে আমার পিতা। হযরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি খলিফার হাত থেকে ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। সবাই বলছে হুজুর কিছু তো বলে। হুজুর বলেন যে বলা সে বলে দিচ্ছে, আমি আবার কি বলবো? আমি আমার কুতুবউদ্দিনকে দিল্লি রাখবো না, এটা আমার সাথে আজমিরি চলে যাবো। আল্লাহ ওয়ালা কাদের হুজুর আমাদের মুখের দিকে দেখে না রাখলো, আল্লাহ নবীর দিনের জন্য তো রেখে দেয়। ওই যে খাজা হুজুর আজমির শরীফে গেলেন আর দিল্লি আসেন না। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ দিল্লির যমুনা নদীর পারে আমার মুরব্বী বাপগুলো আছে, আমার মুরব্বী বাপগুলো ওনার পুকুরে পানি পান করছে।